প্রায় 2-3 দিন সংরক্ষণ করে ঝিনুক পিঠাটা খাওয়া যাবে। পিঠাটা খেতে অনেক মুচমুচে হয় আর এটা প্রায় 3 দিন যাবৎ মুচমুচেই থাকে, এটাই হলো তার গুণ। আরও একটা পিঠা আমি বানিয়েছি, দুইটা পিঠার রেসিপি আজকে শেয়ার করব, বরিশালের বিখ্যাত পাক্কন পিঠা। আর দুইটা পিঠাই আমি অনেক বেশি সহজে বানিয়ে ফেলবো। পিঠা বানানো আপনাদের কাছে কোনো রকম কষ্টই মনে হবে না। এখানে আমি এক প্যাকেট তীর সুজি নিয়েছি আর আধা কেজির মতো ময়দা নিয়েছি দুইটা পিঠা বানানোর জন্য। এখানে আমি পানি ফুটিয়ে লবণ দিয়ে আটা আর সুজি মিক্সড করে এটাকে সিদ্ধ করে নিয়েছি। তারপর একটু ঢেকে রেখে দিব যাতে ভালো করে ভিতরটা সিদ্ধ হয়। এখানে আমি একটু পানি নিয়ে হালকা গরম যেহেতু আর একটু মথলে নিয়েছি, সরি মথে নিয়েছি, তো একটু তেল দিয়েও মথে নিয়েছি। এখানে আমি আরও দুইটা ডিমও অ্যাড করে দিয়েছি। এভাবে ডিমগুলো অ্যাড করে দিবেন, দিয়ে ভালো করে এভাবে ডো তৈরি করে নেবেন। আমি দুই ভাগ করে নিয়েছি দুইটা পিঠার জন্য। এখানে আমি গোল গোল হাতে গোল গোল করে এভাবে জাফি দিয়ে হচ্ছে ডিজাইন করে নিচ্ছি। প্রথমে আমি ঝিনুক পিঠাটা কিভাবে বানিয়েছি সেটা শেয়ার করব।
প্রথমে
তো এখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে আমি হাতের সাহায্যে হালকা চেপে তারপরে হচ্ছে এভাবে দুই সাইড দিয়ে উঠিয়ে মাঝখানে একটা চাপ দিয়ে নেবেন, তারপরে হয়ে গেল। আমি আরেকটা বোঝানোর সুবিধার্থে আরেকটা দেখিয়ে দিচ্ছি। এভাবে হাতে করে চাপ দিয়ে দুই সাইড দিয়ে উঠিয়ে মাঝখানে দুইটা বর্ডারে একটা চাপ দিয়ে দিবেন, তাহলেই কিন্তু এই পিঠাটা রেডি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হয়ে গেছে। আর এই ঝিনুক পিঠাটা আমার বাচ্চারা বেশি পছন্দ করে, তাই জন্য একটু বেশি বানিয়েছি। আবার আমি ছোট ছোট করে গোলা নিয়ে এরকম গোল গোল করে এরকম ডিজাইন করে নিচ্ছি পাক্কন পিঠার জন্য। তো দুইটা পিঠা আমি একসাথেই তৈরি করতেছি, তাই একসাথেই দেখিয়ে দিলাম। তারপরে আমি রান্নার সাইডে যাব। তো এখানে আমি আরেকটা পাতার ডিজাইন করে নিচ্ছি। এটা অবশ্য সবাই পারেন এরকম কাঁটা চামচ দিয়ে। তারপর হচ্ছে পাতার ডিজাইন করা হয়, তারপরে বিস্কিটের যে ডিজাইন ওরকম করা হয়। তো যাই হোক, তার এই ডিজাইনগুলো কমপ্লিট হয়ে গেলে, সবগুলো পিঠা বানানো হয়ে গেলে আমি এরপরে ভাজতে চলে যাব। তো বিভিন্ন রকমের ডিজাইন দেওয়ার চেষ্টা করেছি, সবগুলো ইজি, আর কাঁটা চামচ দিয়ে এভাবে করে নিয়েছি। তো এখানে আমি তেল গরম করে এখানে আমি ঝিনুক পিঠাগুলো ভেজে নিব। তো ভাজাটা ঠিক এভাবে হবে, মানে মিডিয়াম আঁচে এরকম লাল লাল করে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমি কীরকম ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, এরকম করে ভেজে নিলেই হবে। এগুলো সব উঠিয়ে নিচ্ছি। আর এখনই এগুলো খাওয়া যায়, খেতে অনেক ভালোই লাগে। তারপরে আমি যাব পরের স্টেপে। এখানে আমি প্রায় 6-7 চামচের মতো চিনি দিয়ে একটু পানি দিয়ে এরকম জাল করে নিচ্ছি। আর চিনির আঁশটা যে আঠা আঠা হয়েছে কিনা ওটা চেক করে নিয়েছি। তারপরে আমি এই পিঠাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে উঠিয়ে নিব। তো এই প্রসেসিংটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো চিনির ইয়াটার জন্য এটা কিন্তু অনেক বেশি মুচমুচে হয় আর মুচমুচে থাকে। এটা খেতে কিন্তু অনেক বেশি মজা, আমার বাচ্চা খুব পছন্দ করেছে। তো এখানে আমি ওই যে পাক্কন পিঠাগুলো ভেজে নিয়েছি, আর এখানে চিনি এলাচি দিয়ে অন্য সাইডে 2 কেজির মতো দুধ জাল দিয়েছি। আমি একটু বেশি দুধ নিয়েছি যাতে করে পিঠাটা ভেজানোর পরও দুধটা থাকে। তো দুধটা একটু ঠান্ডা করে, মানে অনেক বেশি গরম ছিল তো একটু চুলা থেকে নামিয়ে একটু পরেই আমি পিঠাগুলো অ্যাড করে দিয়েছি। আর প্রায় 2 ঘন্টা পর ওয়েট করেছি, তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন পিঠাগুলো ভিজে গিয়েছে। এর থেকেও বেশি ভিজবে সারা রাত্র থাকার পরে, অনেক বেশি ভিজে যায়, একদম পুরো রসগোল্লার মতো হয়ে যায়। আর এখন আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা 2 ঘন্টা ভিজিয়েছি, এটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু প্রায় ভিজে গেছে আর অনেক বেশি নরম, এটা অনেক বেশি মজা। তো খুব সহজে কীভাবে আমি 2টা পিঠা বানিয়ে ফেললাম, আপনারা অবশ্যই আপনাদের বাচ্চাদেরকে বা নিজেরা খাওয়ার জন্য এরকম পিঠা বানিয়ে নেবেন। অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কেমন হলো পিঠা। আর অবশ্যই অবশ্যই ফেসবুক থেকে দেখলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমার পেজটি ফলো দিবেন, আর অবশ্যই ইউটিউব থেকে দেখলে আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর জন্য সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।